মেয়েরা সবসময় বয়স গোপন করতে চায়। ধরুন কোনো সুন্দরী মেয়েকে দেখলেন, আলাপ হলো, কিন্তু আপনি কিছুতেই তার বয়স জানতে চাইতে পারছেন না। কথায় বলে সুন্দরীদের বয়স জানতে নেই। আবার একটি গবেষণাতে দেখা গেছে মেয়েরা সত্যিই নিজেদের বয়স কমাতে চান বা গোপন করতে চান। গবেষণায় দেখা গেছে পুরুষদের থেকে নারীদের মধ্যে বয়স গোপনের প্রবণতা অনেক বেশি। একটি সার্ভে চমকে দেয় গবেষকদের। এরপরেই খুঁজে পাওয়া যায় এর পিছনের আসল কারণ। নারী নিজেকে সবসময় তারুণ্যে ভরা দেখতে চায়। তারা কখনোই চান না নিজের চেহারার তারুণ্য হারিয়ে যাক। তাদের মনে হয় বয়স কম বললে তাদের কম বয়সী মনে হবে, যা একেবারেই ভুল ধারণা। তবে আরও একটি কারণ পাওয়া যায়, দেখবেন মুখে সামান্য রিঙ্কেল এলেই মেয়েরা চিন্তিত হয়ে পড়েন, অন্যদিকে পুরুষরা এসব পাত্তাও দেন না। আসলে মেয়েদের মধ্যে বুড়িয়ে যাওয়ার ভয় থাকে, আর এ কারণেই তারা বয়স গোপন করতে চান। মেয়েরা অনেক সময় বয়স কমিয়ে বলার এই বিষয়টা পরিবার থেকে, মানে মা বা বোনদের কাছ থেকে শিখতে পারেন। কারণ বয়স কমিয়ে রাখার একটা কারণ হলো বিয়ে। মেয়েদের বিয়ে নিয়ে এখনও বহু মানুষ সমস্যায় ভোগেন, তাই কম করে বলা হয় বয়স। নারীরা মনে করেন কোনো না কোনোভাবে বয়স কম বললে পুরুষরা বেশি পছন্দ করে, যদিও এই ধারণা ভুল। বয়স একটা সংখ্যা মাত্র। নারীর সৌন্দর্য তার ব্যক্তিত্বে প্রকাশ পায়, স্বভাবে প্রভাব পায়, বয়সে নয়। আপনার কি মনে হয় মেয়েরা কেন বয়স লুকায়? COMMENT করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে LIKE এবং শেয়ার করে ঈগল এপিক্সের এই ভিডিও আয়োজনগুলোকে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের সাথে। চ্যানেলে নতুন হয়ে থাকলে SUBSCRIBE করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।